গাইস, আমি চলে এসেছি আজকে ত্রিবেণী মেলায়। আজকে ত্রিবেণী মেলায় উদ্বোধন দু তারিখ ডিসেম্বরের উদ্বোধন, সেটাই তোমাদের দেখাতে চলে এসেছি। তাহলে দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। দেখতে
পরিষ্কার ময়দানে ডক্টর বিভূতিভূষণ দত্ত ময়দান সোমবার থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত
দেখতেই পাচ্ছ ত্রিবেণীর মেলা উদ্বোধনের দিন আজকে।
মেলা চলবে। কবি কাজী নজরুল ইসলাম মিলন মেলা দু হাজার চব্বিশ
মোটামুটি সব কিছু যাতে হয়ে গেছে, এখন সব সাজাচ্ছে। আর আমার ছেলে বউ চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমার ছেলেকে।
আমরা পদার্পণ করব।
চলো আমরা গিয়ে একটু ঘুরে দেখি।
পরিচালনায় ত্রিবেণী বিপুল মজুমদার, সহযোগিতায় বাঁশবেড়িয়া পৌর পরিষদ।
আপাতত মেলাটা এখন পুরোপুরি স্টার্ট হয়নি, আজকে যেহেতু উদ্বোধন তার জন্য সব জোর কদমে কাজ চলছে। আর এই মেলা কুড়ি দিন থাকে, বাইশ তারিখ পর্যন্ত এই মেলা থাকবে, ডিসেম্বরের দু তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। আর দেখতেই পাচ্ছ এটা ত্রিবেণীর একটি ঐতিহাসিক মেলা, হুগলি ডিস্ট্রিক্টের খুব বড় মেলা হয়, সেটাই তোমাদের দেখাবো।
উদ্বোধনী অনুষ্ঠানে
আর দেখতে পাচ্ছ এই মেলা খুব বড় মেলা আর ত্রিবেণীর ঐতিহাসিক মেলা। এখানে অনেক রকম রাইড তোমরা দেখতে পারবে বা চড়তে পারবে। দেখতেই পাচ্ছ কত বড় মেলা। সামান্য জিনিস দেখাচ্ছি তোমাদের। এই মেলাটা আজকেই উদ্বোধন, যেহেতু পুরোটা স্টার্ট হয়নি।
সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার।
আর দেখতেই পাচ্ছ এই একটা রাইড আছে, বাচ্চাদের একটা রাইড আছে, একটা বড়দের রাইড আছে। এই দেখো,
মিলন মেলা কবি কাজী
হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডেঞ্জার রাইড, এটা হচ্ছে কাটা রাইড। দেখতেই পাচ্ছ এই রাইডটা ডেঞ্জার রাইড, এই ত্রিবেণী মেলায় আছে, যেখানে নিকো পার্কে আছে। আর দেখতেই পাচ্ছ এই মেলাটা খুব বড়।
অশোক দাস মহাশয়, প্রাক্তন সরকারি
মেলাটা কেমন কেমন লাগলো? এই প্রথম আসলে নাকি তুমি? কেমন লাগলো? কত বড় মেলা দেখছো? খুব বড় মেলা একটা, তোমাদের সেটাই দেখাচ্ছি। আর দেখতে থাকো ত্রিবেণীর ঐতিহাসিক মেলা। চালু হবে, তোমাদের নিয়ে আসবো আমি, তাই আগে আরেকদিন আসবো।
উপস্থিত থাকবেন মাননীয় তাপস মুখার্জি, সদস্য পৌর পরিষদ, বাঁশবেড়িয়া পৌর প্রতিষ্ঠান।
দেখতেই পাচ্ছ যেহেতু আজকে উদ্বোধন তার জন্য জোর কদমে কাজ চলছে, এখনই ওরা পুরোপুরি রেডি হয়ে উঠতে পারেনি। এটা হচ্ছে বড় কানেক্টের নাগরদোল্লা, এখানেও কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বড় নৌকো, যেখানে বড় কাজ চলছে এখনও, এরা এখনও তৈরি করে উঠতে পারেনি। আশা করি কালকের মধ্যে হয়ে যাবে পুরোপুরি। যেহেতু আজকে উদ্বোধন সেরকমভাবে হবে না, জাস্ট উদ্বোধন করে রাখা হবে। আর তোমরা স্টল দেখো, সব জায়গায় স্টল আছে, বিশাল বড় মেলা, ঐতিহাসিক মেলা একটা ত্রিবেণীর।
আমাদের মধ্যে উপস্থিত থাকবেন প্রাক্তন ভারতীয় দলের কাজী নজরুল ইসলাম মিলন মেলা দু হাজার চব্বিশ।
আর তোমাদের সেটাই আমি দেখাচ্ছি।
পরিচালনায় ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাব, সহযোগিতায় বাঁশবেড়িয়া পৌর প্রতিষ্ঠান আমাদের মধ্যে এসেছে।
দেখতেই পাচ্ছ ওদের মন মেন স্টেজ, এখানেই অনুষ্ঠান হয়ে থাকবে।
আসুন সমবেত হন। মিলন মেলা দু হাজার চব্বিশ, আটত্রিশতম মিলন মেলা ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় সহযোগিতায় বাঁশবেড়িয়া পৌর প্রতিষ্ঠান। শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি।
হুম
বাঁশবেড়িয়া পৌর প্রতিষ্ঠানের সহযোগিতায়।
হ্যাঁ বন্ধুরা, তারপর দেখতেই পাচ্ছ ছেলে আবদার করলো ঘোড়ায় চাপবে, তাই ওকে একটু ঘোড়ার মধ্যে চাপিয়ে দিলাম। অরিজিনাল ঘোড়া না, এটা দেখতেই পাচ্ছ খেলনা নাগরদোলনা। ও ভালোই চেপেছিল, অনেকক্ষণ ধরে চললো। হ্যাঁ বন্ধুরা, এই মেলা তাদের এবার আটত্রিশ বছরে পদার্পণ করলো। খুব সুন্দর একটা মেলা। যাই হোক, আজকে উদ্বোধন ছিল তাই খুব একটা ভিড় ছিল না, কমই ভিড় ছিল। আর দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের বেলুন ফাটানো, বিভিন্ন গেম বসেছিল, আর আমরাও খেলেছিলাম, সেটা তোমাদের দেখাচ্ছি একটুখানি কিছুক্ষণ পর। আর দেখতে পাচ্ছ রাইডগুলো চালু হয়ে গেছে, মোটামুটি টেস্ট করে নিচ্ছে। হ্যাঁ, তারপর পারমিতা একটু গেম খেলবে বললো, আমি পারমিতাকে বললাম চলো খেলা হোক। পারমিতা খেলছিল, যাই হোক পারেনি, চেষ্টা করেছিল, এটাই সব থেকে আনন্দ। খুব ভালো লাগলো পারমিতা আজকে গেম খেললো একটা, পারেনি, যাই হোক ও খুব খুশি ছিল আর আমারও খুব ভালো লাগলো। আমি বললাম খেলো, চলো আমি আছি, চেষ্টা করো। হলো না, ও একুশ হয়েছিল, একুশটা একুশ নম্বর হয়েছিল, তেইশ নম্বর হলে কিছু একটা পেত। যাই হোক, পারমিতাকে জিজ্ঞেস করে নিয়েছিলাম কেমন লাগলো, পারলে না, পারমিতা হেসে দিল। যাই হোক, পারমিতা নেক্সট টাইম হবে। তারপর আমি একটু ভাবলাম একটু বেলুন ফাটাবো, পারমিতা বললো একটু বেলুনটা ফাটাও। আমি চলো তাহলে ট্রাই করা যাক ফাটে কি না। যাই হোক, আমি দুটো না তিনটে ফাটিয়েছিলাম, খুব ভালো লাগলো। অনেকদিন পর একটু বেলুন ফাটানোর ফাটালাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ভালোই লাগছিলো। আর ছেলেও আনন্দ পাচ্ছিলো বেশ, জিজ্ঞেস করছিলো বাবা ফেটেছে কিনা, ফেটেছে? আমি বললাম, হ্যাঁ এক দুটো ফেটেছে, দেখতেই পাচ্ছ। আমি একটু আবার বলছিলাম পারমিতাকে একটু ভিডিওটা করে দাও, পারমিতা করে দিয়েছিলো। যাই হোক, ভালোই লাগলো, দেখতে থাকো তাহলে ভিডিওটা। বন্ধুরা, তারপর চলে এসেছিলাম মূল অনুষ্ঠানে। দেখতেই পাচ্ছ ভারতের ফুটবল দলের অধিনায়ক ছিল এবং আরও ফুটবলার ছিল ভারতের দলে, যারা ভারতবর্ষ হয়ে ফুটবল খেলে, তাদের দিয়ে আজকে উদ্বোধন হয়েছিল। খুব ভালো লাগলো কাছের থেকে, এত কাছের থেকে আমাদের দেশের হয়ে ফুটবল খেলোয়াড়দের আমি দেখলাম। আমাদের ভারত দেশ, ভারতের অধিনায়কও ছিল। খুব সুন্দর লাগলো আমার এই উদ্বোধনী অনুষ্ঠানটা দেখে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই ত্রিবেণীর মিলন মেলা সত্যি খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে আজকে। উদ্বোধনী অনুষ্ঠানটা আমার দারুণ দারুণ লেগে।
পঁচিশতম জন্মবার্ষিকী স্মরণে মিলন মেলা দু হাজার চব্বিশ, কবি কাজী নজরুল ইসলাম মিলন মেলা দু হাজার চব্বিশ। বাঁশবেড়িয়া পৌর প্রতিষ্ঠানের পৌরপ্রধান মাননীয় আদিত্য নিয়োগী মহাশয়কে
আর দেখো গাইস, কত সুন্দর পুতুলগুলো।
আমরা তাকে আমাদের শ্রদ্ধা নিবেদন করব, শ্রদ্ধা নিবেদন করবে মাননীয় শিল্পী চ্যাটার্জি, বাঁশবেড়িয়া পৌর প্রতিষ্ঠান, মানুষের সাথে মানুষের কাজে যারা রয়েছে সবসময় থাকে সেই শিল্পী চ্যাটার্জি।
গাইস, এই রাইড চালু হয়ে গেছে।
মাননীয়
হ্যান্ডেল
রঞ্জিত সরকার, পৌর পরিষদ।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।